রোজা রেখে আপনি দাঁত ব্রাশ করতে পারবেন কিনা, এই প্রশ্নটা আমাকে অনেকেই করে থাকেন। দেখুন, রোজা রেখে আপনি টুথপেস্ট দ্বারা ব্রাশ করতে পারবেন না, কারণ এটা আপনার পেটে যদি চলে যায় তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য ফিকহবিদগণ এই বিষয়টা নিষেধ করেছেন। এমনকি রোজা ভেঙে যেতে পারে যদি অসাবধানতাবশত আপনি যদি এইভাবে ব্রাশ করেন টুথপেস্ট দ্বারা। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় ছাড় দিয়েছেন, এটা হলো আপনি মিসওয়াক করতে পারবেন। মিসওয়াক খুব ফজিলতময় একটি বিষয়। এই মিসওয়াকটা আপনি রোজা রেখে করতে পারবেন খুব খেয়ালের সাথে। তবে মনে রাখবেন, আপনি কাঁচা মিসওয়াক দ্বারা কিন্তু আপনি করবেন না, কারণ পেটের ভিতরে কিন্তু কাঁচা মিসওয়াকের রস চলে গেলে তাতেও কিন্তু সমস্যা হয়। এজন্য অনেকেই এটাকে অনুৎসাহিত করেছেন কাঁচা মিসওয়াক দ্বারা দাঁত ব্রাশ করতে। যেন শুকনো মিসওয়াক দ্বারা মিসওয়াক করবেন, যেন পেটে কোনো রকম খাবার, মিসওয়াকের কোনো অংশ ভিতরে না যায়, এদিকে খেয়াল রাখবেন। তাহলে মিসওয়াক করতে পারবেন, কিন্তু পেস্ট দ্বারা, টুথপেস্ট দ্বারা ইত্যাদি দ্বারা কিন্তু আপনি কোনো অবস্থাতেই আপনি ব্রাশ করতে পারবেন না। এটা কিন্তু মাকরুহ হয়ে যায় এবং কোনো কোনো সময় কিন্তু রোজাও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নিশ্চয়ই বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। ফতোয়া শামী, আহসানুল ফতোয়া এবং বিভিন্ন ফতোয়ার কিতাবে কিন্তু এই বিষয়গুলো এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই উত্তরটা আপনার পেয়ে।